রাতের অন্ধকারে ভারতীয় সামরিক ট্যাঙ্ক সুসজ্জিত হয়ে বাংলাদেশের সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে, আর আশেপাশের সবাই ক্রমাগত চিৎকার করে বলছে, বাংলাদেশের জন্য রেডি হচ্ছে। অন্যদিকে গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশ বিধানসভাতে উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরাসরি মোদীকে হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, আপনি বাংলাদেশে আক্রমণ করতে না পারলে আমাদের ওপর ছেড়ে দিন। এই সব কিছুর সমীকরণ বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, বাংলাদেশে চূড়ান্ত আক্রমণের ভয়ঙ্কর ছক কষছে ভারত। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যখন প্রকাশ্যে ভরা মজলিসে এমন হুমকি দেন, তখন বাংলাদেশের চুপ করে বসে থাকার আর কোনো সুযোগ নেই। এতদিন যারা ভাবছিলেন ভারতের আস্ফালন কেবল কথার কথা, তাদের এবার ভুল ভাঙার সময় এসেছে। তবে ভারতের এই দম্ভ কি টিকবে, নাকি পাল্টা আঘাতে চূর্ণ হবে দিল্লির মসনদ, সেটাই এখন ভাবার বিষয়। কারণ এবার আর একা বাংলাদেশ নয়, বরং বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতের মরণ ঘণ্টা বাজাতে প্রস্তুত স্বয়ং পাকিস্তান। শুরুতেই আসা যাক যোগী আদিত্যনাথের সেই হুমকির প্রসঙ্গে, যা এখন সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে। গত ২৪ ডিসেম্বর উত্তরপ্রদেশ বিধানসভার শীতকালীন অধিবেশনে দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ যে ভাষায় কথা বলেছেন, তা রীতিমতো দিল্লির বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি সরাসরি বাংলাদেশের দীপু হত্যার কাণ্ড নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তার গলার স্বরে ছিল স্পষ্ট যুদ্ধের আহ্বান। তিনি বিরোধীদের দিকে আঙুল তুলে বলেন, আপনারা গাজা নিয়ে তো অনেক মায়াকান্না করেন, কিন্তু বাংলাদেশে যখন দীপুচন্দ্র দাসের মতো হিন্দু যুবককে হত্যা করা হয়, তখন আপনাদের মুখে কুলুপ এঁটে থাকে কেন? যদি বাংলাদেশ পাকিস্তান না হতো, তবে সেখানে হিন্দুদের ওভাবে জ্বালানো হতো না। যোগীর এই বক্তব্য কেবল বিরোধীদের জন্য ছিল না, বরং এর মূল লক্ষ্য ছিল খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যোগী আদিত্যনাথ বিধানসভায় দাঁড়িয়ে মোদীকে কড়া ভাষায় হুঁশিয়ারি জানিয়েছেন। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে মোদীর ধীরে চলো নীতিতে তিনি মোটেও সন্তুষ্ট নন। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, আপনি যদি বাংলাদেশে আক্রমণ করতে না পারেন, তবে আমাদের ধর্ম সৈনিকের ওপর ছেড়ে দিন। আমরা ধর্মযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করে নেব। একজন ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী যখন নিজ দেশের প্রধানমন্ত্রীকে এভাবে আলটিমেটাম দেন, তখন বুঝতে বাকি থাকে না যে ভারতের রাজনীতিতে এখন চরম অস্থিরতা চলছে। যোগী আদিত্যনাথ দীপু হত্যার বদলা নিতে কতটা মরিয়া হয়ে উঠেছেন, তা তার এই বক্তব্যেই পরিষ্কার। তিনি যেন বুঝিয়ে দিতে চাইলেন, দিল্লির মসনদ যদি দুর্বলতা দেখায়, তবে গোরক্ষনাথের মঠ থেকে বের হওয়া ধর্মসৈনিকরাই এবার মাঠ দখল করবে। তার এই ধর্মযুদ্ধের ডাক ভারতের কট্টরপন্থী শিবিরের রক্তে উন্মাদনা ছড়িয়ে দিয়েছে, যা প্রতিবেশী বাংলাদেশের জন্য এক বিপদ সংকেত।
যোগীর এই গরম গরম বক্তৃতার সাথে তাল মিলিয়ে সীমান্তের চিত্র দ্রুত পাল্টে যাচ্ছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, রাতের আধারে সারি সারি ভারতীয় ট্যাঙ্ক বাংলাদেশের সীমান্তের দিকে ধেয়ে আসছে। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এই ব্যাপক প্রস্তুতি? কেন রাতের অন্ধকারে এই ভুতুরে কনভয়? এর পেছনের কারণ খুঁজতে গেলে বেরিয়ে আসে ভারতের আসল ভয়ের চিত্র। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দিল্লির নীতি নির্ধারকদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা ভালো করেই জানে, বাংলাদেশ এখন আর আগের মতো তাদের কথায় উঠবে বসতে না। আর ঠিক এই কারণেই শিলিগুড়ি করিডর বা চিকেন নেক নিয়ে ভারতের শ্বাসরোধকর পরিস্থিতি তৈরি হয়েছে। শিলিগুড়ি করিডর হল ভারতের গলার কাঁটা। মাত্র ২০-২২ কিলোমিটার চওড়া এই সরু পথটি ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সকে যুক্ত করে রেখেছে। ভারত খুব ভালো করেই জানে, যদি বাংলাদেশের সাথে কোনো সংঘাত বাঁধে আর এই চিকেন নেক একবার যদি বন্ধ হয়ে যায়, তবে ভারতের মানচিত্র থেকে ওই সাতটি রাজ্য পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। এই ভয়েই এখন তড়িঘড়ি করে আসাম ও উত্তর দিনাজপুরে নতুন আর্মি স্টেশন বসানোর কাজ শুরু করেছে ভারত। তারা চাইছে যে কোনো মূল্যে এই এলাকাটিকে কঠোর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে। সীমান্তে এত ট্যাঙ্ক জড়ো করার আসল উদ্দেশ্য হল বাংলাদেশকে চাপে রাখা এবং নিজেদের দুর্বল জায়গাটি রক্ষা করা। ভারতের সেনাবাহিনী এখন পুরোপুরি প্যানিক মোডে রয়েছে। তারা আশঙ্কা করছে, যে কোনো সময় এই করিডরে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। সীমান্তের ওপারে যখন এমন থমথমে অবস্থা, তখন ভারতের এই সামরিক প্রস্তুতি নিয়ে আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে কানাঘুষা। এতদিন ভারত পশ্চিম সীমান্তে অর্থাৎ পাকিস্তানের দিকেই তাদের সব নজরদারি বা মনোযোগ রাখত, কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর ভারতের সব হিসেব উল্টে গেছে। তারা এখন বুঝতে পারছে, তাদের আসল বিপদ লুকিয়ে আছে পূর্ব সীমান্তে। ঠিক এই কারণেই তারা মরিয়া হয়ে সীমান্তে শক্তি বাড়াচ্ছে। আসামের কাজিরাঙ্গা বা উত্তর দিনাজপুরের মতো জায়গায় নতুন নতুন সেনাঘাঁটি তৈরির খবর সেই প্যানিক মোডেরই বহিঃপ্রকাশ। ভারতের সেনাপ্রধানরা হয়তো বুঝতে পারছেন, বাংলাদেশের মাটি এখন আর তাদের জন্য সহজ কোনো খেলার মাঠ নয়। তাই তারা আগেভাগেই নিজেদের ঘর গোছানোর চেষ্টা করছে। কিন্তু এই অতিরিক্ত সতর্কতা কি আসলে যুদ্ধের প্রস্তুতি, নাকি নিজেদের ভয় লুকানোর চেষ্টা, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে ভারতের প্রস্তুতি কেবল স্থলভাগেই সীমাবদ্ধ নেই, সমুদ্রের নিচেও চলছে তাদের মরণঘাতী খেলা। সম্প্রতি বঙ্গোপসাগরে ভারতের পারমাণবিক সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে K-4 ballistic মিসাইলের সফল পরীক্ষা চালানো হয়েছে। যখন সীমান্তে ট্যাঙ্ক গর্জন করছে, তখন সমুদ্রের তলদেশ থেকে পারমাণবিক জুজু দেখানোর চেষ্টা করছে দিল্লি। এই মিসাইল পরীক্ষার পেছনের কারণ অত্যন্ত গভীর। ভারত একই সাথে চীন এবং বাংলাদেশকে বার্তা দিতে চাইছে। তারা বোঝাতে চাইছে, জলে স্থলে সব জায়গাতেই তারা প্রস্তুত। দিল্লির শেষ কামড় হিসেবে তারা এই পারমাণবিক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। কিন্তু সমুদ্রের লোনা জলে বারুদের গন্ধ ছড়িয়ে ভারত কি সত্যিই কাউকে ভয় দেখাতে পারছে, নাকি উল্টো নিজেদের বিপদ ডেকে আনছে?
কারণ খেলার মোড় এখানেই ঘুরে গেছে। ভারতের সব ছক উল্টে দিয়ে এবার দৃশ্যপটে হাজির হয়েছে পাকিস্তান। এবার ভারতের পিলে চমকে দেওয়ার মতো হুমকি এসেছে সরাসরি ইসলামাবাদ থেকে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দলের যুবনেতা কামরান সাইফি যে ভাষায় ভারতকে শাসিয়েছেন, তা শুনে দিল্লির কর্মকর্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। কামরান সাইফি স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের ওপর যদি একটা আঁচড়ও লাগে, তবে পাকিস্তান তার সর্বশক্তি আর মিসাইল দিয়ে কড়া জবাব দেবে। তিনি ভারতকে মনে করিয়ে দিয়েছেন যে পাকিস্তানের কাছে যে ক্ষেপণাস্ত্র ভাণ্ডার আছে, তা ভারতের যে কোনো শহরকে নিমেষেই ধুলোয় মিশিয়ে দিতে পারে। পাকিস্তানি মিডিয়াতেও এখন স্লোগান উঠছে, বাংলাদেশ আমাদের ভাই, এবং সেখানে আরও বলা হচ্ছে, উসমান হাদির রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। শরীফ উসমান হাদিকে হত্যার পর পাকিস্তানের সাধারণ মানুষ এবং মিডিয়া বাংলাদেশের প্রতি একাত্মতা ঘোষণা করেছে। তারা বলছে, এখন আর চুপ থাকার সময় নয়, এটি এখন ভাইয়ের জন্য ভাইয়ের লড়াই। পাকিস্তানের এই এন্ট্রি পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে এক ধাক্কায় বদলে দিয়েছে। ভারত ভেবেছিল তারা একতরফাভাবে বাংলাদেশের ওপর দাদাগিরি ফলাবে, কিন্তু পাকিস্তানের এই চূড়ান্ত হুঁশিয়ারি তাদের সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছে। পাকিস্তান যে এভাবে বাংলাদেশের ঢাল হয়ে দাঁড়াবে, তা হয়তো মোদি বা যোগী আদিত্যনাথ ঘুণক্ষরেও ভাবেননি। পাকিস্তানের এই হুঙ্কার কেবল ফাঁকা বুলি নয়। কামরান সাইফির বক্তব্যে স্পষ্ট যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। পাকিস্তানের জনগণও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তারা বলছে, ভারতের আধিপত্যবাদ রুখতে বাংলাদেশ একা নয়, পুরো মুসলিম বিশ্ব তাদের সাথে আছে। আদতে উসমান হাদির মৃত্যু যেন বারুদে আগুন ধরিয়ে দিয়েছে। পাকিস্তানের টিভি চ্যানেলগুলোতে এখন দিনরাত ভারতের সমালোচনা চলছে এবং বাংলাদেশের প্রতি সমর্থন জানানো হচ্ছে। এই পরিস্থিতি ভারতের জন্য এক বড় কূটনৈতিক পরাজয়। তারা বাংলাদেশকে চাপে রাখতে গিয়ে এখন উল্টো দুই দিক থেকে চাপে পড়ে গেছে। একপাশে চিরশত্রু পাকিস্তান আর অন্য পাশে নতুন করে জেগে ওঠা বাংলাদেশ। ভারতের সাধারণ মানুষও এখন যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। তারা বুঝতে পারছে, সরকার হয়তো রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে দেশকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। দীপু হত্যার বিচার বা উসমান হাদির হত্যার বদলা, এগুলো এখন আর নিচক কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো এখন বারুদের স্তূপে স্ফুলিঙ্গের মতো কাজ করছে। দিল্লির নীতি নির্ধারকরা এখন উভয় সংকটে। তারা যদি পিছু হটে, তবে যোগীর মতো কট্টরপন্থীদের রোষানলে পড়বে, আর যদি এগিয়ে যায়, তবে পাকিস্তান ও বাংলাদেশের যৌথ প্রতিরোধের মুখে পড়বে। সমুদ্রের নিচে সাবমেরিন আর সীমান্তে ট্যাঙ্ক সাজিয়েও ভারত স্বস্তিতে নেই, কারণ তাদের গলার কাটা চিকেন নেক যে কোনো সময় তাদের শ্বাসরোধ করে দিতে পারে। অন্যদিকে ভারতের সামরিক বিশ্লেষকরাও এখন শঙ্কিত।
তারা বলছেন, দুই ফ্রন্টে যুদ্ধ করার ক্ষমতা ভারতের অর্থনীতির জন্য আত্মঘাতী হতে পারে। কিন্তু যোগীর মতো নেতাদের উগ্র জাতীয়তাবাদী বক্তব্য মোদী সরকারকে এমন এক রাস্তায় ঠেলে দিচ্ছে, যেখান থেকে ফিরে আসা কঠিন। অন্যদিকে বাংলাদেশের ছাত্র জনতাও এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা কারও দাদাগিরি মানবে না। উসমান হাদির রক্ত তাদের শরীরে নতুন শক্তি সঞ্চার করেছে। ঘটনার প্রবাহ যেদিকে যাচ্ছে, তাতে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ভারত যদি তাদের আগ্রাসী মনোভাব ত্যাগ না করে, তবে ইতিহাসের ভয়াবহতম সংঘাত দেখার সাক্ষী হতে পারে বিশ্ব। বাংলাদেশের মানুষ এখন আর কোনো বিনদেশি প্রভুর চোখ রাঙানি সহ্য করতে রাজি নয়। তাদের সাথে এখন যুক্ত হয়েছে পাকিস্তানের সামরিক শক্তি। ফলে লড়াইটা আর অসম নয়, বরং সমানে সমানে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, দিল্লির মসনদ থেকে কি শান্তির বার্তা আসে, নাকি যুদ্ধের দামামা বেজে ওঠে। তবে এটুকু নিশ্চিত যে ভারতের দাদাগিরির দিন শেষ হয়ে আসছে এবং দক্ষিণ এশিয়ার নতুন শক্তি হিসেবে বাংলাদেশ তার অবস্থান জানান দিচ্ছে।